IT একশো পঞ্চান্ন চার, একশো পঞ্চান্ন চার আর এসি নিবে, মানে এনামেল পেন। তো এক লিটার মাল নিবে। তো এক লিটার মালে আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। এই যে যে বেসটা লাগে এন বেস, দেখছেন এই যে এন বেসটা নিছি আমি। তো এটা আমরা খুলবো, ওপেন করব। তো এটা আমরা ওপেন করব, ওপেন করব একটা ফ্ল্যাট ড্রাইভার দিয়া আর কি। এটা ওপেন করা শেষ ফাইনালি। এই যে দেখছেন যে আমার বেসটা, এই বেসটা ওই কালার হবে আর কি। তো আমরা এটা দিলাম আর কি। তো একশো পঞ্চান্ন সাইড এন বেস একটু ট্রাই করলাম আর কি দেখার জন্য। তো উল্টা পাল্টা বেস হলে কিন্তু কালার অন্যরকম হয়ে যাবে। তো এন বেস এন বেস আমি দেখে রাখলাম। তো এক লিটার মাল এনামেল নিবে, তো আমি রেডি করতেছি। এই কালারগুলো লাগবে, সাদা লাগবে, এদিক দিয়ে কালারগুলো পড়তেছে। তো সাদা পড়লো, একটু হলুদ পড়লো। পড়ার শেষে কিন্তু দেখবেন এগুলো ফিল আপ হইব। ফিল আপ হওয়া শেষ, তো পরেরটা পড়বে, পরেরটা একটুখানি লাগে, পড়েও গেছে। এরপর আরেকটা কেমিক্যাল লাগবে আর কি আমাদের। ভিডিওটা একটু বড় হয়ে গেল, মানে আপনাদের ফুল দেখালাম কি কি কালার লাগবে। তো ফাইনালি শেষ আমাদের কালারটা বানানো। দেখছেন এই যে কালারটা, এটার মধ্যে কালারগুলো গেছে। তো তারপর আমরা এটার মুখটা লাগিয়ে কিছুক্ষণ মিক্স করব আর কি। মুখটা লাগালাম, এরপর মিক্স করব, হাত দিয়ে মিক্স করলাম আর কি। এটা আর কি মিক্স বক্সে না দিলেও হয়, এটা হাত দিয়ে মিক্স করা যায়। তো মিক্স করা শেষ, আমরা এটা খুলবো, ওপেন করব। ফাইনালি আমাদের কালারটা চলে এসেছে। দেখছেন অসাধারণ কালার, অসাধারণ কালার। তো আমার এই বইয়ের সাথে মিলন একশো পঞ্চান্ন চার, ওকে ডান। তো আমরা কালারের কোডটা লিখে রাখবো উপরে, যাতে।